আমি প্রথম, এক্সেপশন অ্যান্ড এক্সাম্পল দুটোই। আমি কিন্তু আমি, আন্ডারএস্টিমেট করা যাবে না। যেখানে মেলে বিন্দু জল, সেখানেই গড়ে ওঠে সাগর অতল। আপনি আমার দায়িত্ব নেবেন?
এ বাড়ির জন্যে সে উপযুক্ত।
যেই পরিবারের মানুষ রাতের অন্ধকারে ঘরের ভিতর লাশ হয়ে পড়ে থাকে, আমি জেনে শুনে আমার মেয়েকে ওই আগুনে ফেলতে পারবো না।
ওরা কি রাজি হবে?
তোর নিশানা তো মিস হয় না, একেবারে পাকা শিকারী।
আমি যখন আগাই তখন লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত থামি না। সামনে পাহাড় পড়লে ডিঙিয়ে যাই, আগুন পড়লে মাড়িয়ে যাই, সাগর পড়লে সাঁতরে যাই।
প্রথমকেই আমি বিয়ে করব।
আমার অন্তরের আত্মায় তোমায় লুকিয়ে রাখতে চাই।
সিংহ আর আসন, সিংহাসন দুটোকেই রাখতে হবে নিয়ন্ত্রণে।
তুমি এত জেলাস ফিল করছো কেন?
বিষয়টা আমার একদম ভালো লাগেনি।
একে তো সুন্দরী, তার উপর নেত্রী বিয়ে করলে শত্রু জন্মাতে সময় লাগে না।
জাকের, ভুলে যাস না, সে আমার স্ত্রী। আমার দু কদম আগে হেঁটে আমাকে নিয়ে কেউ খেললে আমি তা বরদাস্ত করব না।
তুমি কি আমাকে সন্দেহ করছো? আমি
আমার সারা জীবনের সমস্ত অর্জন তোর হাতে তুলে দিলাম।
তোমায় ছাড়া আমি বাঁচবো না রূপকথা।